আমাদের বেশিরভাগ ফোনই নষ্ট হয় চার্জিং এর কারণে। তেমন একটি iPhone 15 pro max রয়েছে। এই ফোনটি হলো গিয়ে আপনার চার্জিং অবস্থায় ফোনটি ডেড হয়ে গেছে। তো কাস্টমার আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন, তো তিনি আমাদের শপে ফোনটি নিয়ে আসছেন ডেটটা repair করতে। এর আগেও আমরা অনেকগুলো iPhone 15 Pro Max এর ডেড repair ভিডিও দিয়েছি। তো আমরা প্রথমেই ডিসপ্লেটা খুলে নেব এবং মাদারবোর্ডটা খুলে নেব। এখানে খুলে নেওয়ার আগে মাদারবোর্ডটা, তার আগে আমরা একটু পাওয়ার সাপ্লাই কেবল দিয়ে দেখে নিলাম ফোনটা কি অবস্থা। তো আমরা যা বুঝলাম ফোনটি টোটালি শর্ট হয়ে গেছে। তো এই ফোনটা আমরা repair করবো। তো যেহেতু বয়স হাউজিং থেকে আমাদের মাদারবোর্ডটি আলাদা করে নিতে হবে, সেহেতু আমি সুন্দরভাবে সুন্দরভাবে স্ক্রুগুলো খুলে নিলাম এবং এখানে সেফলি খুলতে হবে, অনেক স্ক্রু যাতে না হারিয়ে যায় সুন্দরভাবে খুলতে হবে। এবং একে একে আমি সিম ট্রেটা খুলে নিলাম এবং সিমটা ভাইয়ের যত্ন সহকারে রেখে দিলাম এবং battery connector, logic, power connector এগুলো সবই ডিসঅ্যাসেম্বল করে নিতে হবে। এবং আইফোন খুবই সতর্কতার সহিত করতে হবে, কারণ এর রেবনগুলো খুবই নমনীয়তা। তো একটু উনিশ কুড়ি হলে রেবনগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কাস্টমারের ভোগান্তি হতে পারে। তো সাবধানে মাদারবোর্ডটি চারি করলে ইজিলি সেফলি খুলে যাবে। তো এই বিশেষ করে এই মাদারবোর্ডটার কিন্তু আপনার পিছনের সাইডেও কিন্তু একটি কানেক্টর রয়েছে, যেখানে রয়েছে ওয়্যারলেস চার্জিং। তো মাদারবোর্ডটা দেখছেন আমার হাতে চলে এসেছে। তো এটাই মূলত iPhone 15 Pro Max এর মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা মূলত শর্ট হয়ে রয়েছে, ওই জন্য টোটালি ফোনটি ড্যামেজ রয়েছে। তো মাদারবোর্ডটা আরেকবার আমি পাওয়ার কানেকশন দিয়ে শিওর হয়ে নিলাম। তো আমাদের যে মাল্টিমিটার রয়েছে এটার মাধ্যমে আমি দেখে নিলাম কোন লাইনগুলো শর্ট। এগুলো আমি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরে তো দেখতে পাচ্ছেন আমি মাপজোক করতে থাকছি এবং আমার হাতে কম্পিউটারের সাহায্যে আমি লাইনগুলো দেখতেছি, এই লাইনগুলো কোথা থেকে কোথায় গিয়েছে। তো আমি অনেকক্ষণ 2-3 বার কাজ কন্টিনিউ করতেই থাকলাম, যেহেতু এখানে হাজার হাজার লাইন থাকে, যে কোনো একটি লাইন শর্ট হওয়ার কারণে কিন্তু আপনার ফোনটি ডেড হয়ে যেতে পারে, যে কোনো আইসি শর্ট হতে পারে, কম্পোনেন্ট শর্ট হতে পারে। তো আমি ভালো করে পর্যবেক্ষণ করছি। তো অনেকক্ষণ ধরে আমি মিনিমাম 10 থেকে 15 মিনিট ফোনটা পর্যবেক্ষণ করার পর তো আমি টোটালি শর্ট ফাইন্ড আউট করলাম। তো এখানে দেখা যাচ্ছে মেন ভিসিসি লাইনটা শর্ট রয়েছে। তো এই লাইনটা কোন জায়গায় শর্ট, যেহেতু লাইনটা অনেক জায়গায় গেছে, অনেক কম্পোনেন্টের সাথে সংযুক্ত রয়েছে, অ্যাকুরেট যে কম্পোনেন্টটা শর্ট সেটাকে আমাদের রিমুভ করতে হবে। তো প্রথমত আমরা একটা যে আমাদের প্রাথমিক চিকিৎসা আছে ব্যাটারি, আমাদের প্রাথমিক চিকিৎসা এটার উপরে অ্যাপ্লাই করে দেখবো কতটুকু না কাজ করে। তো দেখতে পাচ্ছেন আমি প্রাথমিক যে চিকিৎসা রয়েছে এটার যে সমাধান হয়ে গেছে মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি শর্টটা ক্লিয়ার হয়েছে কিনা সেজন্য আমি আবার চেক করে নিলাম মাল্টিমিটার দিয়ে। তো আলহামদুলিল্লাহ এটা ফোনটা কিন্তু শর্টটা ক্লিয়ার হয়ে গেছে। তো এবার আবার কিন্তু আমাদের যে হাউজিং এর ভিতরে ফোনটি অ্যাসেম্বল করতে হবে। তাই মাদারবোর্ডটা আবার সুন্দর করে লাগাই নিলাম। তো এই যে iPhone 15 Pro Max এর বেশিরভাগই ক্ষেত্রে কিন্তু চার্জিং অবস্থায় ডেড হয়ে যাচ্ছে। তো আপনারা যারা iPhone 15 Pro Max use করেন অবশ্যই একটা ভালো চার্জার দিয়ে চার্জ দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে দেখতে আমার ফোনটা কিন্তু ওপেন হয়ে গেছে। অনলি আমরা যদি কাজ নর্মালি হয়ে যায় সেক্ষেত্রে আপনার 30 থেকে 40 মিনিটের ভিতরে iPhone 15 Pro Maxটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যদি কাজ দীর্ঘ হয়, আমাদের স্যান্ডউইচ মাদারবোর্ড থেকে কাজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার 2 থেকে 3 ঘন্টা সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন কাজটা আলহামদুলিল্লাহ টোটালি ওকে হয়ে গেছে। এবং কাজের ক্ষেত্রেও কিন্তু আমরা কাস্টমারকে একটা 2 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনাদের যাদের 15 Pro Max dead issue আছে আমাদের সব ভিজিট করতে পারেন। ধন্যবাদ।